আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা খবর আসনি বালা? আর আশা করি আছো সারা বালা। আর আমি যাই আর একটা মার্কেটও দেখবাই, মার্কেটও সামানোর দাম কি পর্যন্ত এই নেন কইন সৌদি আরব খালি সস্তা, কোনো জিনিস সস্তা নাই, যেটার দরবায় ওটা দাম। আর ওবাই চাও রোড কত সুন্দর লাগে, রায়পুর নাজারা খুব বেশি ভালো লাগে। আর ভিডিও সাবস্ক্রাইবার করবায় Islam official vlog YouTube channel আমার। আর ও দেখো শ্যাম্পু, কোনো জিনিসের দাম মানে ইও নাই, কম নাই। মার্কেটে লোয়ার যাইবা কোনো একটা জিনিস সস্তা পাইতায় না। আমরা দেশও জেলা, সৌদি আরবও জেলা। এটা কইন মানুষের রিয়াল রিয়াল হিসাব করলে আমরা দেশের অনেক পয়সা হয়ে যায়, কিন্তু ওই দেখো জয়তুন তেল সাতাইশ রিয়াল, দুইশো তিনশো গ্রামে জয়তুন তেল। ও ভাই চাও না, এটা সব মানে আগে এটা সস্তা আসলো, আজ থেকে দুই তিন বছর আগে খুব সস্তা আসলো, এখন সব তার দাম বাড়ে গেছে। তেল যত তা ময় মশলা তো আর লোয়াও যায় না।